যে সমস্ত মানুষ নিজের স্ত্রী থাকার পরেও অন্য মেয়েদের সঙ্গে পরকীয়া করত, আর ওই সমস্ত পুরুষ যাদের নিজের স্ত্রী থাকা সত্ত্বেও অন্য মেয়েদের সাথে পরকীয়া করত, আর ওই সমস্ত মেয়ে যারা নিজের স্বামী থাকার পরেও অন্য ছেলেদের সাথে পরকীয়া করত, এই সমস্ত নারী আর পুরুষদেরকে এই চুলার মধ্যে শাস্তি দেওয়া হচ্ছে। কিয়ামত পর্যন্ত তাদেরকে আগুনের মধ্যে পোড়া হবে। বলেন নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, এরপরে আপনার আমার নবী সামনের দিকে যাইতেছেন। এমন সময় আপনার আমার নবী দেখে বিশাল বড় একটা পাহাড় দেখা যায়, বিশাল বড় একটা নদী দেখা যায়। এই নদীর কাছে যখন নবীজি গেলেন, দেখলেন নদীতে একজন ব্যক্তি পানির মধ্যে সাঁতরাইতেছে, সাঁতরাইতে সাঁতরাইতে কিনারায় চলে আসতেছে। কিনারায় একজন ব্যক্তি পাথর ভর্তি বস্তা নিয়ে দাঁড়িয়ে আছে। এবার যে ব্যক্তি সাঁতরাইতেছে, সাঁতরানো ব্যক্তির মুখে সজোরে পাথর নিক্ষেপ করলে ওই ব্যক্তি আবার নদীর বহু দূরে চলে যায়। আবার যখন সাঁতরাইতে সাঁতরাইতে চলে আসেন, এই ব্যক্তি আবার পাথর দেয়, ওই ব্যক্তি আবার চলে যায়। আপনার আমার নবী জিজ্ঞেস করলেন, হে ফেরেশতারা, এই ব্যক্তি কারা, কি কারণে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে? আপনার আমার নবীকে ফেরেশতাদ্বয় বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো পৃথিবীর ওই সমস্ত মানুষ যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ দিয়েছেন, কিন্তু সেই সম্পদে তাদের তৃপ্তি হতো না, তারা সুদ আর ঘুষের সাথে লিপ্ত হতে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, হে পৃথিবীর ঈমানদার বান্দা বান্দিগণ, তোমরা কখনো সুদ আর ঘুষের সাথে সম্পৃক্ত হয়ো না। যদি সুদ আর ঘুষের সাথে সম্পৃক্ত হও, তোমরা কখনোই মুমিন হতে পারবা না। আমার ভাইরা, এখানে বোঝানো হচ্ছে, যদি কোনো ব্যক্তি সুদের সাথে সম্পর্ক রাখে, ওই ব্যক্তি ওই নদীর মধ্যে শাস্তি পাবে কতক্ষণ পর্যন্ত? আপনার আমার নবী জিজ্ঞেস করলেন, হে ফেরেশতারা, কতক্ষণ পর্যন্ত তাদেরকে এই নদীর মধ্যে শাস্তি দেওয়া হবে? ফেরেশতাদ্বয় বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই সমস্ত ব্যক্তিদেরকে কিয়ামত পর্যন্ত সাঁতরাবে, কিয়ামত পর্যন্ত তাদের মুখের মধ্যে পাথর দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, বর্তমান সমাজ ব্যবস্থায় 90%-এর উপর মানুষ সুদের সাথে সম্পৃক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সুদ খায়, যদি কোনো ব্যক্তি সুদ দেয়, যদি কোনো ব্যক্তি সুদের সাক্ষ্য হয়, যদি কোনো ব্যক্তি সুদের টাকা আদায় করে, এই চার শ্রেণীর মানুষের একই পরিমাণ অপরাধ, আর এদের অবস্থান হবে ওই রকম শাস্তি। বলেন নাউজুবিল্লাহ। হাদিস শরীফের অপর বর্ণনা এসেছে, আপনার আমার নবী মেরাজের রাত্রেবেলা দেখলেন বিশাল বড় রক্তের একটা সাগর দেখা যায়, যার মধ্যে কিছু মানুষ হাবুডুবু খাইতেছে আর কষ্ট করতেছে। আপনার আমার নবী বলেন, এই ব্যক্তি কারা, কি কারণে তাদেরকে রক্তের সাগরের মধ্যে শাস্তি দেওয়া হচ্ছে? ফেরেশতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো পৃথিবীর ওই সমস্ত মানুষ যারা সুদ আর ঘুষের সাথে সম্পৃক্ত থাকতো। বলেন নাউজুবিল্লাহ। আপনার আমার নবী এরপরে সামনের দিকে যাইতে থাকলেন, দেখলেন বিশাল একটা পাহাড় দেখা যায়। এই পাহাড়ের উপর তিনি উঠলেন, ওঠার পর দেখা যায় একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে, এত লম্বা যার মাথাটা পর্যন্ত দেখা যাচ্ছিল না, বোঝা যাচ্ছিল না, এত লম্বা। আর তার পাশে অনেকগুলো ছেলে মেয়েগুলো খেলাধুলা করতেছিল। আপনার আমার নবী জিজ্ঞেস করলেন, হে ভাই ফেরেশতা, এই ব্যক্তিকে এত উঁচু, তার মাথাটা দেখা যায় না, আর এই যে ছোট ছোট বাচ্চা তারা কারা, তাদেরকে তো চেনা যায় না। একজন জবাব দিলেই হবে। তাদেরকে তো চেনা যায় না। এই ব্যক্তি কারা, কি কারণে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে, এই ব্যক্তি কারা, তাদেরকে তো চেনা যায় না। এবার ফেরেশতাদ্বয় বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অতি দীর্ঘকাল যে ব্যক্তিটাকে দেখছেন ইনি হলেন জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। আর চারপাশে যত সন্তান দেখতেছেন এই সন্তানগুলি হলো যে সমস্ত সন্তান মায়ের পেট থেকে জন্ম নেবার পর থেকে 7 বছর হবার আগ পর্যন্ত শৈশবেই মৃত্যুবরণ করে। এই সন্তানগুলিকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাহাড়ের উপরে এই পাহাড়ের উপরে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে খেলাধুলা করার জন্য রেখেছে। বলুন সুবহানাল্লাহ। এরপরে আপনার আমার নবী সামনের দিকে যাইতেছেন, এমন সময় দেখলেন একটা প্রাচীর দেখা যায়, বিশাল উঁচু প্রাচীর। আর এই প্রাচীরটা হলো স্বর্ণ এবং রূপ দ্বারা তৈরি। আপনার আমার নবী জিজ্ঞেস করলেন, হে ফেরেশতা, এই প্রাচীর কিসের? এরপরে লক্ষ্য করলেন অনেকগুলো মানুষ দেখা যায়। নবী আলাইহিস সালাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে সাহাবারা, আমি সেই দিন তখন যতগুলি মানুষকে দেখেছি তাদের চেহারা পৃথিবীতে তোমরা কখনো কল্পনা করবা না মানুষ কখনো এত সুন্দর হয়, এইরকম তাদের অর্ধেক চেহারা আর অর্ধেকটা এত কুৎসিত, এত কালো, তোমরা কখনো কল্পনা করবা না, তোমরা কখনো ভাববা না মানুষ কখনো এত কুৎসিত বা কালো হতে পারে। আমি জিজ্ঞেস করলাম, হে ফেরেশতারা, এই ব্যক্তি কারা, কি কারণে তাদের শরীরটা অর্ধেকটা এত সুন্দর আর অর্ধেকটা এত কুৎসিত? এবার ফেরেশতাদ্বয় বলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো পৃথিবীর ওই সমস্ত মানুষ যারা সমাজে ভালো কাজও করত, খারাপ কাজও করত। একটা এই যে মোবাইল দেখা যায়, এই মোবাইলের মধ্যে একটা মেমোরি কার্ড আছে, এই মেমোরি কার্ডের মধ্যে ইচ্ছা করলে ওয়াজ ডাউনলোড করে রাখা যায়, ইচ্ছা করলে গান বাজনা ডাউনলোড করে রাখা যায়।